আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। একটা বীজগণিতের অঙ্ক দেখো, two x plus one by x equal to five, four x square plus one by x square equal to কত হবে? এটা কোন ফর্মুলা দিয়ে হবে সেটা আগে একটু ধরা যাক। কি দেওয়া আছে? দেওয়া আছে two x plus one by x equal to five, four x square plus one by x square. এটা দেখো a square plus b square আকারে লেখা যায় কিনা, মানে এই আকারে লেখা যায় কিনা, a square plus b square এই আকারে লেখা যায় কিনা, যায় অবশ্যই। দেখো এটাকে লেখা যায় কি টু এক্স তার হোল স্কোয়ার আর ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার। তাহলে এইটা যদি এ হয়, মানে টু এক্সটা যদি এ হয় আর ওয়ান বাই এক্সটা যদি বি হয়, তাহলে এর দুটো ফর্মুলা আছে। এর দুটো ফর্মুলা কি আছে দেখো, এই ফর্মুলার সমান এটা আছে, একটা আছে এ প্লাস বি এর whole square minus two A B, আর একটা আছে এ মাইনাস বি এর whole square plus two A B. কখন কোনটা ব্যবহার করবো এবার? যদি এই যে এখানে প্লাসের মান দেওয়া আছে না, এ প্লাস বি এর মান দেওয়া থাকে তাহলে এইটা, এ মাইনাস বি এর মান দেওয়া থাকলে এইটা। তাহলে এখানে two x plus one by x এর মান দেওয়া রয়েছে। আর যারা বুঝতে পারছো না এ কোনটা বি কোনটা, এ সমান টু এক্স, বি সমান ওয়ান বাই এক্স, তাহলে এটা এই ফর্মুলাটা আমরা ব্যবহার করব, ঠিক আছে। সমান two x plus one by x তার whole square minus two into two x one by x. এবারে ফর্মুলাটা, যে ফর্মুলাটা ব্যবহার করা হচ্ছে সেটা লিখে দিই। যেহেতু A square plus B square equal to A minus B এর whole square plus two A B, মানে এ সমান কি টু এক্স, বি সমান ওয়ান বাই এক্স, এটা হচ্ছে ফর্মুলা। ঠিক আছে, এই ব্যাখ্যাগুলো দিয়ে দেবে। এবার যার মান দেওয়া রয়েছে, এটা সমান পাঁচ দেওয়া রয়েছে, সমান ফাইভ স্কোয়ার, আর এইখানে দেখো এই এক্স আর এক্স কেটে দেবে, মাইনাস ফোর সমান twenty five minus four equal to twenty one. Answer. ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করো, বন্ধুদের জানাতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।